ছেলেদের জন্য লাল কাপড় এবং হলুদ কাপড় পরা নাকি হারাম এটা কি কারণে জানতে চাই মসজিদের কাজের জন্য টাকা উঠানো হয় অনেক লোক আছে যারা সুদ ঘুষ খায় আমরা ওয়াজে শুনেছি কাবা ঘরের কিছু অংশ বাকি ছিল হারাম টাকা নেওয়া হতো না সেজন্য তাহলে মসজিদের জন্য টাকা উঠানোর সময় কেন বলে না যাদের টাকা যাদের হারামের কাম তাদের টাকা নেওয়া হবে না আলহামদুলিল্লাহ এই সাথে সাত দিন আছে বলেছিলাম সাহস করে বলেছিলেন যে হারাম টাকা যারা তারা দেবেন না আলহামদুলিল্লাহ এটা তো সুন্দর কথা এবং সুন্দর দরকারি প্রশ্ন আজকাল মসজিদ মাদ্রাসা বলেন আর ওয়াজ মাহফিল বলেন আর যাই বলেন আমরা চাই সেটা চাকচিক্যময় হোক টাকা হালাল হোক বা হারাম হোক সেটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা থাকে না প্রশ্নকর্তা যেটা বলেছেন সঠিক তথ্য আপনারা যারা মক্কা গিয়েছেন তারা দেখেছেন যারা অনলাইনে বা ভিডিওতে দেখেছেন তারাও জানেন যে কালো গিলাপে মোড়ানো কাবা ঘর বাইতুল্লাহ এই মসজিদ এটার এক পাশে বুক পরিমাণ ওয়াল উঁচু দেওয়া উঁচু করে রাউন্ড করা আছে এটা মূলত কাবার ভেতরের অংশ ছিল নবী করিম সাল্লামের দাদা আব্দুল মোতালামের আমলে যখন কাবা পুনর্নির্মাণ করার সংস্কার করার উদ্যোগ নেওয়া হয় তখন তারা মুশ্রিক ছিলেন মক্কার মানুষেরা কিন্তু তাদের মধ্যে হালাল হারামের চেতনা ছিল তারপরও তারা হালাল হারামের চেতনা থাকার কারণে ঘোষণা দিয়েছেন যে হারাম টাকা মক্কায় কাদের কাদের ইনকাম আছে এলাকার তো সবাই জানে সেগুলো আমরা আল্লাহর ঘরে নেব না আল্লাহর ঘরে শুধু হালাল টাকা নেব তো হালাল টাকা তো সবসময় কমই থাকে তো টাকা কম উঠছে যার কারণে তারা এই ঘরটাকে আল্লাহর ঘরটাকে পুরোটাকে বিল্ডিং বানাতে পারে না যেটাকে পার্সেন করছেন টাকার অভাবে অর্থের অভাবে বাকিটাকে ওয়াল দিয়ে উঁচু করে রাউন্ড দিয়ে রেখেছেন আজও পর্যন্ত সেটা সেভাবেই রেখে দেওয়া আছে সেই স্থিতি আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ ঘরে বা দিনের কাজে হারাম টাকা দেওয়া যাবে না মিসর্লাহ সল্লাহ বলেছেন ইনদাল্লাহ তই ইব লাই অফাল্লা তই আল্লাহ পবিত্র যার কারণে হালাদ এবং পবিত্র দান ছাড়া কিছু আল্লাহ তালা গ্রহণ করেন না এই জন্য আমার হারাম টাকা এটা দান করলে সব হবে না আমাদের দেশে বেশিরভাগ মানুষ মনে করে আরে পয়সা করে কামায় নে এর একটা সময়ে একটা সময় এসে দান দক্ষিণ হাজির হাজিসাব গান্ধী সাহেব সেজে যাব মানুষের চোখে দুলা দিতে পারবেন আল্লাহ আর আপনার ব্যাকগ্রাউন্ড জানে না অতএব এই দুই নম্বরের পথ পরিহার করতে হবে এবং হারাম টাকা মসজিদ দিবে না মসজিদ কর্তৃপক্ষের মেরুদণ্ডে থাকা উচিত ইমাম সাহেবের মেরুদণ্ড থাকা উচিত যে হারাম টাকাকে ডিনাই করতে যাবে আজকাল তো এগুলো নাই ম্যাক্সিমাম মসজিদ আলহামদুলিল্লাহ এই মসজিদে খতিব সাহেব বলেছেন আমরা আমাদের আসন্না ফাউন্ডেশনে যারা লাইফ মেম্বার এবং ডোনার মেম্বার হবেন সেখানে আমাদের ফরমে এবং আবেদনে লেখা আছে যে শর্তই হলো আপনি হালাল টাকা দিয়ে আমার এখানে সদস্য হতে হবে হারাম টাকা দেওয়া যাবে না তারপরে যদি আপনি হারাম দেন আপনি অন্যায় করেছেন প্রতারণা করেছেন কিন্তু আমরা হারাম নিতে প্রস্তুত নয় আল্লাহ তার সবল হল আমাদেরকে এরকম দায়িত্বশীল ভূমিকার আত্মহিকা রাশি তক্ত রসু থাকে ছেলেদের জন্য লাল কাপড় এবং হলুদ কাপড় পরা নাকি হারা এটা কি কারণে জানতে চাই লাল কাপড় এবং হলুদ কাপড় পরা ডাইরেক্ট হারাম বলা কঠিন বিভিন্ন হাদিসে একবারে নিরেট লাল টকটকা লাল যেটা পিওর লাল যেখানে কোনো মিশ্রণ নাই এবং হলুদ এই দুটির ব্যাপারে বিভিন্ন রেওয়ায়তে নবী করিম সাল্লাম থেকে নিষেধাজ্ঞা প্রমাণিত সেটাকে ফোকা একরা মাকরুহ বলেছেন অপছন্দনীয় অনুত্তম অনুচিত না পরা উচিত পিওর লাল পিওর হলুদ পুরুষের জন্য এখন আপনি যদি বলেন যে এটা কি জন্য নিষেধ করা হয়েছে আমি বলবো এটা মহিলাদের জন্য রিজার্ভ এ কালার কাদের জন্য রিজার্ভ অন্য অন্য কালার আপনিও পড়তে পারেন মহিলারাও পড়তে পারে আর মহিলারা এই কালার তাদের জন্য স্পেশাল দিন বা ইসলাম বলে মহিলাদেরকে খাটো করছে কিছু খাটো বুদ্ধির মানুষরা বলে আপনি দেখেন পোশাক আশাকের ক্ষেত্রে মহিলা যেই কালারের ইচ্ছা সেই কালারের পড়তে পারবে পুরুষ পারবে না রেস্ট্রিকশন আছে রেশম বলেন সিল্ক বলেন মহিলা পড়তে পারবে পুরুষ পড়তে পারবে না রেস্ট্রিকশন আছে স্বর্ণ মহিলা পড়তে পারবে আর পুরুষে বলা আছে তুমি শুধু চায় চায় দেখবা চান তুমি পড়তে পারবে না তুমি শুধু চায় চেয়া পকেটের টাকা দিয়ে কিনা দিবা পরবে উনি দূর থেকে বা কাছে থেকে চায় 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 শুধু দেখবা বাস খবরটা পড়ার সুযোগ নেই এরপরও হলো মহিলাদের ছোট করছে পা